কাছে কিংবা দূরে সদস্য অথবা বসে আমাদের ভিডিও দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা দর্শক আজকে আমরা যে দেশটি আলোচনা করবো সেই দেশটির নাম হচ্ছে লাওস দর্শক আপনারা যদি লাউজ দিতে চান তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য সঙ্গেই থাকুন দর্শক শুরুতে চলুন জেনে আসি কেমন দেশে লাওস দক্ষিণ পূর্ব এশিয়ার শান্ত সবুজ আর সম্ভাবনাময় একটি দেশ লাওস পাহাড় নদী আর কর্মসংস্থানের নতুন দুয়ার খুলে দেওয়া এই দেশটি আজ প্রবাসী শ্রমিকদের কাছে হয়ে উঠেছে একটি বাস্তব সম্ভাবনার নাম লাওসের রাজধানী ভিয়েন্তিয়েন শান্ত নিরাপদ এবং ক্রমেই আধুনিক হচ্ছে এখানে কলকারখানা নির্মাণ প্রকল্প ও সার্ভিস সেক্টরে প্রতিদিনই তৈরি হচ্ছে নতুন কর্মসংস্থান বাংলাদেশ সহ বিভিন্ন দেশের শ্রমিকরা লাওসে কাজ করছেন এর মধ্যে রয়েছে ফার্নিচার ও গার্মেন্টস কারখানা নির্মাণ ও ইনফ্রাস্ট্রাকচার কৃষি ও ফুড প্রসেসিং সেক্টরে কম দক্ষ ও দক্ষ উভয় ধরনের শ্রমিকদের জন্য এখানে রয়েছে কাজের সুযোগ লাওসের জীবনযাত্রার খরচ তুলনামূলকভাবে কম খাবার সহজলভ্য পরিবেশ শান্ত এবং স্থানীয় মানুষ অতিথি পরায়ন দেশে মানিয়ে নেওয়াটাই অনেক সহজ লাওস একটি শান্তিপূর্ণ ও নিরাপদ দেশ যেখানকার রাজনৈতিক স্থিতিশীলতা এবং সামাজিক শৃঙ্খলা প্রবাসী শ্রমিকদের জন্য বাড়তি স্বস্তি এনে দেয় দক্ষতার মাধ্যমে ভালো কাজ অভিজ্ঞতার মাধ্যমে উন্নত ভবিষ্যৎ লাউস হতে পারে আপনার জীবনের নতুন অধ্যায়ের সূচনা শান্ত দেশ স্থির জীবন আর বাস্তব কর্মসংস্থান প্রবাসী শ্রমিকদের জন্য লাউস আজ এক নতুন আশার নাম দর্শক এবার আমরা যদি জানবো সেটা হচ্ছে লাউসে বর্তমানে প্রবাসী শ্রমিকদের জন্য কি কি কাজ রয়েছে চলুন জেনে আসি একটি প্রতিবেদন থেকে বিভিন্ন ট্রেডে কাজ রয়েছে লাউসে এর মধ্যে প্রধানতম হচ্ছে কারখানা ও শিল্প খাত এখানে বাংলাদেশি শ্রমিকদের চাহিদা সবচেয়ে বেশি যার মধ্যে রয়েছে ফার্নিচার ফ্যাক্টরি ওয়ার্কার কাঠ কাটিং কাঠ ফুক্তি গার্মেন্টস ও টেক্সটাইল ওয়ার্কার প্লাস্টিক ও প্যাকেজিং ফ্যাক্টরি ওয়ার্কার প্রভৃতি এছাড়া রয়েছে নির্মাণ ও ইনফ্রাস্ট্রাকচার সেক্টরে কনস্ট্রাকশন লেবার ব্রডবাইন্ডার রাজমিস্ত্রি কার্পেন্টার ইলেকট্রিক হেল্পার ও প্লাম্বিং হেল্পারের চাহিদা কৃষি ও অ্যাগ্রো সেক্টরে রয়েছে কৃষি শ্রমিক ফল ও সবজির চাষ ও সংগ্রাহক খামার সহকারী পোল্ট্রি লাইভ স্টক প্ল্যান্টেশন ওয়ার্কারের কাজ এছাড়া রয়েছে ফুড প্রসেসিং ও প্যাকেজিং শিল্পে শ্রমিক চাহিদা এর মধ্যে ফুড প্যাকেজিং ওয়ার্কার কিচেন হেল্পার কারখানা ক্যান্টিন ক্লিনার ও হেল্পার এসব পদে কাজ রয়েছে লাউসে লাউসের শহর ও শিল্প এলাকায় রয়েছে ক্লিনার হাউস কিপিং ওয়ার হাউস হেল্পার লোডিং আনলোডিং প্রভৃতি শ্রেণীর কাজ দর্শক এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে এইসব কাজ করলে আমরা বেতন ভাতে কি পেতে পারি বা কি কি সুযোগ সুবিধা রয়েছে চলুন জেনে আসি আরো একটি প্রতিবেদন থেকে প্রবাসী শ্রমিকদের জন্য লাউসে মাসিক বেতন গড়ে পঞ্চাশ থেকে আশি হাজার টাকা কাজের সময় নিয়মিত অনেক ক্ষেত্রে থাকা ও খাবারের সুবিধা নিরাপদ কর্মপরিবেশ যা দেশটিকে পরিণত করেছে একটি শ্রমিক বান্ধব রাষ্ট্রে লাউসে জীবনযাত্রার খরচ তুলনামূলক ভাবে কম খাবার সহজলভ্য পরিবেশ শান্ত এবং স্থানীয় মানুষ অতিথি পরায়ণ নতুন দেশে মানিয়ে নেওয়া তাই অনেক সহজ এবার আমরা যদি জানবো সেটা আমাদের ডকুমেন্ট বা কাগজপত্রের কি প্রয়োজন হবে চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে লাউসে যেতে আপনার প্রয়োজন হবে ছবি পাসপোর্ট এনআইডি শিক্ষাগত যোগ্যতার সনদ যদি থাকে অভিজ্ঞতা সনদ যদি থাকে এবং পুলিশ ক্লিয়ারেন্স দর্শক এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে লাউসে যেতে হলে আমাদের খরচ কি হতে পারে বিষয় জানতে স্ক্রিন দেওয়া নম্বর ফোন দিন অথবা সরাসরি চলে আমাদের অফিসে আমাদের অফিসে ঠিকানা বাড়ি নম্বর বারো রোড নম্বর বারো ডিআইটি প্রজেক্ট মেরুল বাড্ডা ঢাকা দর্শক আপনাদের যে কথাটা জানাচ্ছে আমাদের প্রতিদিন সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত এর মধ্যে আসবেন দেখা করবেন এই প্রত্যাশা এবং বিভিন্ন দেশে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে ফোন করুন হাসিবুল আসাহ জিরো ওয়ান থ্রি ফাইভ সেভেন টু ফোর জিরো ওয়ান থ্রি ওয়ান টু সেভেন ডাবল ওয়ান টু ফাইভ টু তুষার খান জিরো ওয়ান সিক্স টু থ্রি সেভেন সিক্স টু ডাবল জিরো ফোর জিরো ওয়ান থ্রি ওয়ান টু সেভেন ডাবল ওয়ান টু ফাইভ টু রাজীব মনে রাখবেন শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে আপনাকে ফোন করতে হবে শুক্রবার অফিস বন্ধ থাকে আমাদের অফিসের ঠিকানা বাড়ি নাম্বার বারো রোড নাম্বার বারো লিফটি ফাইভ ডিআইটি প্রজেক্ট মেরুল বাড্ডা ঢাকা ব্র্যাক ইউনিভার্সিটির বিপরীত পাশে